পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসেই হাতে বাটি নিয়ে ভিক্ষা শিক্ষকদের মৃত্যুমূলক শিক্ষাদানকারী চুক্তিভিত্তিক শিক্ষকদের একাংশ বৃহস্পতিবার হাওড়া স্টেশন ও বাস স্ট্যান্ড চত্বরে মাটি হাতে ভিক্ষা করে প্রতিবাদ জানান তাদের অভিযোগ কেন্দ্র সরকারের সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্ভুক্ত এই সকল শিক্ষকদের রাজ্যের কারিগরি দপ্তরের মাধ্যমে নিয়োগ করা হয় কিন্তু সেই নিয়োগটি চুক্তিভিত্তিক এবং এজেন্সির মাধ্যমে তাদের পাওনা ঘণ্টা পেতে হয় বিভিন্ন সরকারি ও সরকার সাহায্যপ্রাপ্ত স্কুলে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কারিগরি শিক্ষা প্রদানের কাজে তারা নিযুক্ত তাদের স্বল্প বেতনে বছরের পর বছর কাজ করানো হচ্ছে অথচ সামাজিক সুরক্ষার কোনো সুযোগ সুবিধা পান না বলেই তাদের অভিযোগ এছাড়াও আরও অভিযোগ বিগত বেশ কয়েক মাসের বেতন বকেয়া রয়েছে চুক্তিভিত্তিক নিয়োগের পরেও কিছু মাস ছাড়া ছাড়াই নাকি তাদের পরীক্ষা নেওয়া হয় এবং পরীক্ষার অজুয়াতে শিক্ষকদের ছাঁটাই করা হয় উল্লেখ্য বর্তমানে রাজ্যে প্রায় উনত্রিশশো জন এনএস কিউএফ শিক্ষাকর্মী অতীতে প্রায় দুশো আঠেরো জন ল্যাব অ্যাসিস্ট্যান্ট ছাঁটাই করা হয়েছে দাবি জানালেও প্রায় সাঁত্রিশ মাস হয়ে গেলেও তাদের পুনর্বহাল করা হয়নি একদিকে অনিয়মিত বেতন তার সাথে কর্মহীন হয়ে পড়ার আতঙ্কে তারা আতঙ্কিত মানসিকভাবে বিধ্বস্ত এর আগে বহুবার তারা তাদের দাবি নিয়ে সরকারের কাছে আবেদন জানালেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ শিক্ষিত হয়ে এভাবেই যদি যন্ত্রণার সাথে তাদের চলতে হয় তার থেকে ভিক্ষা করা ভালো তাই তারা এদিন বাটিহাতে ভিক্ষা করতে পথে নামেন এভাবে শিক্ষকতা চেয়ে ভিক্ষা করা ভালো বলে মনে করছেন তারা শিক্ষকদের দাবি সরকারি স্বীকৃতি দিয়ে স্থায়ীকরণ মহিলা সহ সমস্ত শিক্ষাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে বেতন কাঠামো পরিবর্ধন করতে হবে ও ছাঁটাই হওয়া ল্যাব অ্যাসিস্ট্যান্টদেরও পুনর্বহাল করতে হবে যারা অবিলম্বি তাদের বকেয়া বেতন মেটাতে হবে তোমরা জাতি যা নিয়ে নেই যেখানে আমি চার বছর শিক্ষকতা করেছি সেইখান থেকে আমরা 2 NSQF শিক্ষক NSQF-এ হঠাৎ কোন উৎসর আমাদের ছাড়ান তো যে শিক্ষক দিবসে শিক্ষকরা মেরুদণ্ড সোজা রাখার পাঠ দেন আজকে সেই NSQF শিক্ষকদের আজকে সিদ্ধারা মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে এই সরকারের আমলে তাই আমরা বাধ্যগত বাটিয়াতে রাস্তায় নেমেছি এই সন্দীপ ঘোষের মতো শুধু স্বাস্থ্য নয় আমাদের কারিগরি ক্ষেত্রেও এরকম বহু সন্দীপ ঘোষ আছে যার জন্য আমরা দীর্ঘ এগারো বছর এই শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি হয়ে আমাদের আজকে রাস্তায় বাটিয়াতে নামতে হয়েছে আমাদের দীর্ঘ দু মাস স্যালারি নেই কারো কারো তিন মাস স্যালারি নেই এনএস শিক্ষকদের দীর্ঘ এগারো বছর ধরে চুক্তিভিত্তিক করে রাখা হয়েছে তাই আমাদের দাবি আমাদের অবিলম্বে স্থায়ীকরণ করা হোক আমাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা দেওয়া হোক আমাদের ম্যাডামদের কর্মক্ষেত্রে নিরাপত্তা আমাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা আমরা সামাজিক সুরক্ষার দাবিতে বাধ্য হয়ে বৃত্তি করে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেখানে আজকে শিক্ষক দিবসে স্কুলে থাকার কথা আজকে আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছি এবং রাস্তায় নেমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে শিক্ষকদের শীত আপনারা ভেঙে দেবেন না আমরাই জাতির কারিগর আমরাই ভবিষ্যৎ গড়ে তুলছি অথচ আমাদের শীত ভেঙে দিয়ে আমাদের মেরুদণ্ডহীন করে দিয়ে আমাদের রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই আমাদের বেতন যেটা দেওয়া হয় সেটা খুবই সামান্য যেখানে ষোলো হাজার টাকা সতেরো হাজার টাকা পনেরো টাকা তাও কোনো ঠিক নেই আবার ছ মাস অন্তর বেতন হয় যখন তখন ছাঁটাই করে দেওয়া হয় প্রাইভেট এজেন্সি দিয়ে আমরা শিক্ষক নিয়োগ বন্ধ করতে চাইছি শিক্ষার বেসরকারীকরণ বন্ধ করছে তাই আমরা আজকে বাটিয়াতে শিক্ষা বৃত্তি করছি সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে তাই আমরা আজকে রাস্তায় নেমেছি আমার নাম সুবোধী বৌমিকেন্ক শিক্ষক পরিবারের রাজ্য সম্পাদক